Oh hello, how are you জান, কেমন আছো তুমি? হ্যাঁ, yes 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 yes, I am black black you favourite, I am don't disturb his video. তুমি দেখতে চাও আমার ভিডিও? ও ক্যান্ডি pong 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 pong. Yes, oh nice to meet you. Yes, the ভেগি কি so strong. Way
থাম থাম থাম।
এই শালা পোলাই,
তুই তুই যে এই যে বাহের বাহেরটা উড়াবে একই উচিত। দুনিয়ায় যে অকাম হরো, আল্লাহ আল্লাহর কোনো ডরবার নাই তোর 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 মনে? আয় হ্যাঁ, দুনিয়ায় এত এত অকাম অকাম হরো যে
এখন কেমনটা লাগে এ বেড়ায়, তোর কাম আছে যে কাম না থাকলে কামে যা, জের জের কবরে হে হে যাবে কবরের চিন্তা। আমার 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 চিন্তা আমি করতেছি। আমার কইছে এক দলে যে তুমি ভোট দিলেই জান্নাত। আমি এই জান্নাতে বিশ কাটা জায়গা পাইছি, এই জায়গা আমার ফ্যানের লাইককে থুই দিয়েছে বলে, ঠিক আছে? ডাইরেক্ট দলিল দলিল দিয়েছে, দলিল সই সই মেরে দিয়েছে। তুই থোতা মতো ছট ছড়ে কাম আছে, যা কামে যা কামে যা, ভিডিও করতেছি ডিস্টার্ব করিস না যা।
অস্তাক ফিরলো অস্তাক ফিরলো এ এ এ আফিল খুললো অ অ ক ক কও কি? হাইন গোটা দিন সেরি গো পিছে টাহা খুঁড়ো টো টো টই টই হরো। হ্যাঁ, এখন এই কথা কোন দল কইছে তো তোর জান্নাতে জাগা লিখে দিছে, আবার আবার দলিল সহ হেইডা হেইডা হইলো কাফার, আর তুই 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 হইল বড় কাফের। আইছে জাগা লিখে দিছে। ল দেখ মনে কোন দলে তোর জান্নাত দে। আয় মুইও যামু, আয় আয়।
এ উনি একটা ইমানদার হয়ে গেছে, উনি আলহামদুলিল্লাহ জানো ঠিক মতো আলহামদুলিল্লাহ তোর দ্বারা আছে ভালো হুজুর থাকলে লোক কি মনে
ল ল হে হে যদি কয় হেলে হেলে বিশ্বাস করমু। আলতু ফালতু কথা। তুই তো কাফের, তুই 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 এই কথা কই কইছো মানে কাফের হইছো। ল ল ল ল ল তুই আয় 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 ল ল ল ল এ হুজুর খারান।
ইমানদার হয়ে গেছে উনি, একদম ইমানদার হয়ে গেছে। ওই দি ওই হুজুর ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে?
একুলেন রোদ কি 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 কম সাওয়ায়ান
আচ্ছা ভাই, হঠাৎ আমার থামাইলেন, কিছু বলবেন আপনারা? বলেন তাহলে।
হয় ক ক কওয়ার লাগি তো খারা হচ্ছি। আমনে একটু একটু জিজ্ঞান ও ও ও এক কয় কি ওরে বলে কে কেটে জান্নাত লিখে দিছে। এ ক না ক ক থাবরাম কিন্তু ক।
আমারে কইছে যে তুমি ভোট দিলি তোমার জান্নাত, আমার এই কথা কইছে, আমারে দলিল পর্যন্ত দেছে, আমারে কয় তোমারে লিখিত দিলাম এই জান্নাতে বিশ কেরা তোমার, এই আমার কইছে। হেরপেনে তো মনে করেন যে আমি নামাজ রোজাও দিছি সারিয়ে, আর আমি খালি টিকটক বানাই, ধরেন সেলফি তুললে বিলাক টানি
দেখছেন হরে কি হুজুরের সামনে এই হরো নিসুম খারা
এমবিএস তো কোনো।
হুজুর আমি ফয়সালা হরেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই এসব কারা বলে আপনাদের কথা? ইমেন আমান খাইছে এরা, এসব কি কথা? যার খুশি ভোট দিলে কি জান্নাত পাওয়া যায়? জান্নাত এতই সোজা? কি বলেন ভাই এসব? কোন হুজুরে বলছে এসব আপনাদের? যে দলই হোক, কোন দলে কি আপনাকে জান্নাত দিতে পারবে? সে বিএনপি হোক, সে জামাত হোক, সে হাত পাখা হোক, কেউ বলতে পারবে যে আপনার নিশ্চিত করে জান্নাত দিতে পারবে? হ্যাঁ, এসব ফাও কথা ভাইয়া। ভাই দেখো, এই যে আমরা দল দল করি, এই দলে তো আমাদের জান্নাত দিবে না। এই যে হাসরের ময়দানে বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, কেউই কাউকে চিনবে না। এক ফোঁটা ইমানের জন্য, আমলের জন্য ধারে ধারে ঘুরবে, কেউ কাউকে চিনবে না, আর দল তো দূরের কথা। কাজী ভাই আমরা দিনের পথে আসি, সবাই একটু বুঝদান করুক আমাদের। হ্যাঁ, এই যারা বলে, এই যে তার কথা শুনছো তুমি, তুমিও মোনাফেক, যে কথাটা বলছে সেও মোনাফেক, বুঝছো? এসব কথা শুনবে না, ঠিক আছে? তুমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সামনে রোজা আসছে, রোজা রাখবা, এই নিয়ত করো, হ্যাঁ, টুপি পরো, নবীর সুন্নত অনুসারে চলার চেষ্টা করো, তুমি নিশ্চিত জান্নাত হলেও হতে পারে, যদি তোমার এক ফোঁটা পাপ না থাকে। মানের কথায় কান দিও না, কেউ তোমাকে জান্নাত দেবে না। তোমার বাপ মাও নিশ্চিত করতে পারবে না যে তুমি জান্নাত পাবে কিনা, মানুষ তো দূরের কথা, ঠিক আছে? তাই আসো, ইসলামের পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, তাহলে জান্নাত নিশ্চিত। দলে কোনো দলে জান্নাত দেবে না, ঠিক আছে?
দেখছো কে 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 কথা হয়? দেখ এখন মিলেই দেখো হুজুরে যা কইছে মুই কি কইছি।
হুজুর আপনার কথাই তো সত্য, কারণ যে যার ভোট দেবে ঠিক আছে, মনে করেন আমলের উসিলে তো মানুষ জান্নাত যাবে। হুজুর আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে হুজুর, আমি এখন কিভাবে মাপ পাম মাল হুজুর? আর আমি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো হুজুর, ইসলামের পথে হুজুর সবসময় চলাফেরা করবো হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি এতদিন হুজুর ভুলের মধ্যে ছিলাম হুজুর, আপনার সাথে যদি দেখা না হইতো আমি কত দূর জানি হারামের পথে চলে যাইতাম।
হুজুর আমার ভুল হয়ে গেছে হুজুর, আমি ভাবতেও পারি নাই যে আমার এইরকম হবে। হুজুর আমি মাপ চাই হুজুর।
দেখো, আমার কাছে মাপ চাই কিছুই হবে না, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দিনের পথে আসো, দেখো সব ঠিক হয়ে গেছে, মনও ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, দেখবে শয়তানে তোমার দাগাও দিতে পারবে না। কাজে তুমি নামাজ পড়ো, আজ থেকেই ভালো থাকবা তোমরা দুজনই। আসি, আসসালামু আলাইকুম।